চল রাস্তায় সাজি ট্রাম লাইন আর কবিতায় শুয়ে কাপলেট। আহা উত্তাপ কত সুন্দর।
Hi friends, welcome to my channel daily life with Disha. তো আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক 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 welcome. আশা করি আমার বন্ধুরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা খুব ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো আজকে প্রায় অনেক দিন পর তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি। তো কিছু কারণের জন্য আমি অনেক দিন কোনো ভিডিও পোস্ট করতে পারিনি। তো এবার চেষ্টা করব তোমাদের সাথে আস্তে আস্তে কিছু কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করার। তো আজকে তোমাদের সাথে একটা আমি ফ্লিপকার্টের একটা প্রোডাক্টের বা ফ্লিপকার্টের একটা ব্যাগ আমি অর্ডার দিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে, তো সেটারই আজকে রিভিউ তোমাদের সাথে শেয়ার করব। তো ফ্লিপকার্ট থেকে এই ব্যাগটা আমি নিয়েছিলাম। তো যদিও এখন কোনো লিঙ্ক শেয়ার করা যাচ্ছে না, তাই জন্য তোমাদের সাথে লিঙ্ক আমি শেয়ার করতে পারছি না ঠিকই, তবে তোমরা এটা ফ্লিপকার্টে পেয়ে যাবে। তো এই ব্যাগটা অর্ডার দিয়েছিলাম, ব্যাগটা হচ্ছে হোয়াইট ঠিক নয়, সেই ক্রিম কালার যেটা, সেই ক্রিম কালারেরই ব্যাগটা। তো ব্যাগটা আমার খুবই পছন্দ হয়েছে। তো আমি ভেবেছিলাম যে কীরকম আসবে না আসবে, তো ব্যাগটা কিন্তু খুবই সুন্দর এসেছে, আমার খুব পছন্দ হয়েছে।
পাড়া নিচ্ছ চেনা চাঁদ চলে যায় রিক্সা। প্রিয় বন্ধুর পাড়া নিচ্ছ চেনা চাঁদ চলে যায় রিক্সা। মুখে যা খুশি বলুক রাতের, শুধু চোখ থেকে চোখে দীক্ষা। পায়ে ঘুম যায় একা ফুটপাত, ওড়ে জোছনায় মোড়া প্লাস্টিক। পায়ে ঘুম যায় একা ফুটপাত, ওড়ে জোছনায় মোড়া প্লাস্টিক। আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি। চল রাস্তায় সাজে ট্রাম লাইন। পোষা বালিশের নিচে পথঘাট, যারা সস্তায় ঘুম কিন্তু। পোষা বালিশের নিচে পথঘাট, যারা সস্তায় ঘুম কিন্তু, তারা কবে ছেড়ে গেছে বন্দর, আমি পাল্টে নিয়েছি রিংটোন। তবু বারবার তোকে ডাকতি, এ কি উপহার নাকি শাস্তি? তবু বারবার তোকে ডাকতি, এ কি উপহার নাকি শাস্তি? আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি। চল রাস্তায় সাজে ট্রাম লাইন আর কবিতায় সয় কাপলে। আহা উত্তাপ কত সুন্দর তুই থার্মোমিটারে মাপলে। হিয়া টুকটাক জিয়া নস্টাল মিঠে কুয়াশায় ভেজা আস্তিন। আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি। চল রাস্তায় সাজে ট্রাম লাইন আর কবিতায় শুয়ে কাপলে। আহা উত্তাপ কত সুন্দর তুই থার্মোমিটারে মাপলে। হিয়া টুকটাক জিয়া নস্টাল মিঠে কুয়াশায় ভেজা আসতে। আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি।
তো আমরা এখন এসছি একটা কাকুর বাড়িতে, মানে একটা রিলেটিভের বাড়িতে। তো ওদের বাড়িতেও কিন্তু প্রচুর ডগ আছে। তো আমরা সেখানে এসছিলাম, একটু অন্য কারণে এসছিলাম। তো ভাবলাম এসেছি যখন তখন তোমাদের সাথে শেয়ার করি। তো আমিও জানতাম না যে এতগুলো ডগ আছে, তবে সবগুলো ভিডিও করতে পারিনি, অনেকটা সন্ধ্যা হয়ে গেছিলো, অন্ধকার ছিল। আর তোমরা তো সবাই জানো আমাদের বাড়িতে এতদিন দুটো ডগ ছিল, পেস্তা আর পারো। আর এখন আমাদের বাড়িতে এখন তিনটে ডগ আছে, পেস্তা, পারো, পান্তুয়া। তো আস্তে আস্তে তোমাদের সাথে আমি ওদেরকেও দেখাবো ভিডিওতে। আর বাড়ি এসেছি, বাড়ি এসে মানে এটা হচ্ছে নেক্সট দিন। তো নেক্সট দিন আমাদের হয়েছিল মাটন, আর মাটনটা অবশ্যই আমার মাই রান্না করে, কারণ মাটনটা আমার মা দারুণ রান্না করে। আমি তোমাদের সাথে একদিন আমার এই মায়ের হাতের মাটন রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো আমি যতই চিকেন রান্না করি আর যাই করি, বাড়িতে মাটন হলে কিন্তু আমার মাই রান্না করে। আর দেখে মনে হচ্ছে অনেকটা তেল দিয়েছে, কিন্তু একদমই না। আমার মা খুব অল্প তেল মশলাতে রান্না করতে ভালোবাসে, কিন্তু খেতে খুব খুব টেস্টি হয়। তো 2 জানুয়ারি ছিল হচ্ছে আমার ভাইয়ের বার্থডে, কিন্তু বার্থডের বড় ব্লগ আমি করতে পারিনি। আমি মিনি ব্লগ করেছি, সেটাও তোমাদের সাথে আমি পোস্ট এখনও পর্যন্ত শেয়ার করে উঠতে পারিনি। তো খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আমি আমার ভাইয়ের জন্মদিনের মিনি ব্লগ শেয়ার করব। তো আমি এসেছিলাম মিয়া আমরেতে, আর এখানে এসেছিলাম আমি কেক নিতে। আর ভাইয়ের বার্থডে কিন্তু একই দিনে দুবার সেলিব্রেট হয়েছে, একবার ওর বন্ধুরা মিলে করেছে, আর একটা বাড়িতে বসে আমরা এমনি জাস্ট অল্পের ওপর দিয়ে করেছি। তো দেখতে পাচ্ছ এখন ভাই এটা আমাদের তরফ থেকে দেওয়া কেক কাটছে, এরপর হবে বন্ধুদের নিয়ে একটা বার্থডে সেলিব্রেশন। তো সব কিছুর মিনি ব্লগ তোমাদের সাথে আমি শেয়ার করব। আজকের ভিডিওটা এইটুকুই রাখছি, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।